নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের 1907 সালের একটা 5 টাকার ফেরোসিক স্টিলের কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব। এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম 23 মিলিমিটার সার্কুলার কয়েন। কয়েনটি আরবিআই মিন্টেজ করেছিল 2007-এ। এটি single mintage coin, only for Calcutta mint থেকে এই কয়েনটি মিন্টেজ হয়েছিল এবং এই কয়েনটি স্কেয়ার কয়েন, ফলে জেনারেল সার্কুলেশনে কম এসেছিল। এখন এই কয়েন মার্কেটে অনেক বেশি দামে বিক্রি হয়। এই কয়েনের যে ছবি সেটা আপনাদের দেখাবার আগে একটা অনুরোধ, 2007-এর 5 টাকার এই ক্রস কয়েন আমি নিজে কিনতে চাই, যে কোনো কন্ডিশনে হোক এটা অবশ্যই বিক্রি হবে। তাই আপনাদের কাছে যদি থাকে আমার কাছে এই কয়েনটি আপনারা নিয়ে আসতে পারেন। ঠিকানা আমি ভিডিওর শেষাশেষি আপনাদের জানাবো। সেখানে এই কয়েন আপনারা নিয়ে এলে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেটা বা বর্তমান চলতি মার্কেটে যে দামে এটা কেনা বেচা হয় সেই দামেই আমি কিনবো। তো এখন আমি আপনাদের কয়েনটি দেখাচ্ছি, আপনারা ভালো করে কয়েনটা দেখুন। যদিও কয়েনটি ইউএনসি কন্ডিশনের, কিন্তু তবুও একটু ডাউন আছে। ফলে 2007-এর 5 টাকার এই ক্রস কয়েন যেটা আপনারা দেখছেন, এটা যদি ইউএনসি কন্ডিশনের হয় তাহলে তো কথা নেই, কিন্তু যে কোনো ডাউন কন্ডিশনে এই কয়েনটা বিক্রি হয়, কারণ এই কয়েনটা কম পাওয়া যায়। তো কয়েনেজ বই থেকে আমি এখন আপনাদের সামনে এই কয়েনের দাম তুলে ধরছি। 350 টাকা, 400 টাকা এবং 700 টাকা প্রতি পিস কয়েন। 700 টাকার কয়েন হচ্ছে ইউএনসি কয়েন, স্বাভাবিক কারণ ইউএনসি বা বিইউ কন্ডিশনের কয়েনের দাম বেশি হয় আপনারা জানেন। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আর আপনারা যদি বিক্রি করতে চান তাহলে আমি শৈলেন ঘোষ প্রতি শনিবার জিপিওর সামনে যে কয়েনের বাজার বসে এখানে আমার স্টল থাকে। আপনারা কলকাতায় জিপিওতে এসে আমার নাম জিজ্ঞেস করবেন যে কোনো কয়েন আলাকে, তারা আপনাকে দেখিয়ে দেবে আমার স্টলটা। ফলে আপনাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে আসবেন, আমি এই কয়েন আপনাদের কাছ থেকে উপযুক্ত দাম দিয়ে কিনতে চাই। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।